প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক মহা জিকির নিয়ে, যেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু। মাত্র তিনবার বললে আল্লাহর আরশ থেকে আপনার জীবনে রহমতের দরজা খুলে যাবে। চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝে নেওয়া যাক। লা ইলাহা ইল্লাল্লাহুর মাহাত্ম্য কী? লা ইলাহা ইল্লাল্লাহু এটি শুধু একটি শব্দ নয়, বরং জান্নাতের মূল চাবি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহু বলবে সে জান্নাতে প্রবেশ করবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী এই বাক্যকেই দাওয়াত দিয়েছেন, কারণ এর মধ্যে রয়েছে আল্লাহর একত্ববাদ আর বান্দার মুক্তি। এক হাদিসে এসেছে, যখন বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহু বলে তার গুনাহ ঝরে যায়, যখন দুইবার বলে তার নেকি বেড়ে যায়, আর যখন তিনবার বলে তখন আল্লাহর আরশ থেকে রহমতের দরজা খুলে যায়। তাহলে আপনি ভাবুন তো, শুকনো গাছের পাতার মতো আপনার গুনাহ ঝরে যাচ্ছে আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে, হে আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করুন। আল্লাহ বলেন, অতএব জেনে রাখো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আর এক জায়গায় বলেন, আল্লাহ নিজেই সাক্ষ্য দিলেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। কোরআনের প্রতিটি আয়াত প্রমাণ করে লা ইলাহা ইল্লাল্লাহু পড়া মানে সরাসরি আল্লাহর আরশের সাথে সংযুক্ত হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহু হবে সে জান্নাতে প্রবেশ করবে। এক সাহাবী মৃত্যুশয্যায় ছিলেন, তিনি ক্রমাগত বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু। রাসূলুল্লাহ সাল্লাম তখন খুশি হয়ে বললেন, তোমার জন্য জান্নাত নিশ্চিত। লা ইলাহা ইল্লাল্লাহু পড়লে মন শান্ত হয়, শয়তান দূরে সরে যায়, দুশ্চিন্তা কমে যায়, আল্লাহর রহমত নেমে আসে। আপনি চাইলে প্রতিদিন এভাবে আমল করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে তিনবার, নামাজ শেষে তিনবার বলুন, রাতে ঘুমানোর আগে তিনবার বলুন, বিপদে পড়লে তিনবার বলুন। দেখবেন আল্লাহর আরশ থেকে রহমত ও সান্ত্বনা আপনার হৃদয়ে নেমে আসছে। প্রিয় ভাই ও বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহু শুধু একটি জিকির নয়, এটি জান্নাতের দরজা খোলার আসল চাবি। তিনবার বললে আল্লাহর আরশ থেকে রহমত শুরু হয়ে যাবে আপনার জীবনে। তাই আসুন আমরা সবাই নিয়মিত এই জিকির করি। হে আল্লাহ, আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহর আসল হক আদায় করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।